হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পরম পিতার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম দয়াল ঠাকুর আমার কীর্তনের দল গঠন করেছিলেন। কীর্তন করতে করতে ঠাকুরের ভাব সমাধি হতো। ভাবাবস্থায় ঠাকুরের মুখ দিয়ে অনর্গল বাণী বেরিয়ে যেত। ভক্তরা তার মূল্য বুঝতে পেরে লিপিবদ্ধ করেন, সেটাই পুণ্যপুঁথি বা ভাববাণী নামে পরিচিত। তিনি ভাববাণীতে বললেন, তোরা ছুটে আয়, কীর্তন কর, কিছুক্ষণের জন্য কীর্তন কর, কয়েক ঘন্টা ধরে কীর্তন কর, তোরা নাম কর, তোরা যা চাস তাই পাবি। ঠাকুরের এক বন্ধু কিশোরী মোহন ঠাকুর ঠাকুর কিনা তা পরীক্ষা করার জন্য অমাবস্যার রাত্রে শ্মশানে গিয়ে ধ্যান করছেন। শীতের রাত, ভাবছেন অনুকূল যদি ঠাকুর হবে, কই শ্মশানে আসুক দেখি বলে কিশোরী মোহন ধ্যান করছেন। এমন সময়ে দয়াল আমার শ্মশানে গিয়ে উপস্থিত, বলছেন, কিশোরী, কিশোরী। কিশোরী মোহন ভয় পেয়েছে, ভাবছে কে, ভূত টুত নয় তো? ভাবছে কে, কে? তখন ঠাকুর বলছেন, আমি অনুকূল। কিশোরী মোহন বলছেন, তুই এখানে কেন? ঠাকুর বলছেন, তুই ডাকলি বলেই তো আমি এলাম। কিশোরী মোহন বলছেন, কখন আমি তোকে ডাকলাম? ঠাকুর বলছেন, তুই আমাকে ডাকলি বলেই তো আমি এলাম। তা চল, শীত পড়েছে, শরীর অসুস্থ হবে, চল বাড়ি চল বলে দুই বন্ধু চলছেন। যেতে যেতে কিশোরী মোহন ভাবছে যে ও যদি ঠাকুর হবে, কই এই রাত্রে একটা ডুব দিক দেখি। তখন ঠাকুর বললেন, কিশোরী, আমার খুব গরম লেগেছে, আমি এক ডুব দিই বলে ঠাকুর ডুব দিলেন। তখন কিশোরী মোহন ভাবছেন যে কই আর এক ডুব দিক দেখি। তখন ঠাকুর বলছে, কিশোরী, মনে হয় ময়লা দাবিয়েছি বলে ঠাকুর আবার ডুব দিলেন। কিশোরী মোহন ভাবছে ও নিশ্চয়ই ময়লা দাবিয়েছে, কই আর এক ডুব দিক দেখি। ঠাকুর তখন বললেন, কিশোরী, দুই ডুবে দেহের ময়লা যায়, তিন ডুব দিয়ে দেখি মনের ময়লা দূর হয় কিনা বলে ঠাকুর আবার এক ডুব দিলেন। তখনই কিশোরী মোহন ঠাকুরের পা জড়িয়ে ধরে কাঁদছে, অনুকূল, অনুকূল, তুই আমাকে ক্ষমা কর, তুই আমাকে ক্ষমা কর।
এইভাবে কিশোরী মোহন ঠাকুরের বাল্যবন্ধু ঠাকুরকে পরীক্ষা করেছিলেন, ঠাকুর ঠাকুর কিনা। এইভাবে বহু পরীক্ষা বন্ধুরা করেছেন। তা দয়াল আমার সত্যানুসরণে বললেন, চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করতে পারো, তোমার হৃদয়ে প্রেম না থাকলে তবে তোমার কিছুই হয়নি। তিনি বললেন, প্রার্থনাতে কইলি কত, করলি না কো কাজে, ফুটলো ওটা কল্পনাতে, ফলটি পেলি বাজে। জয় গুরু।